ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখন থেকে দেখটা হলে মদেরে ধৈর্যহীনতা ধৈর্য ধরাই তোদের কাছে হয় যদি দুর্বলতা এখন থেকে দেখবি তোরা মদেরে ধৈর্যহীনতা রাতের বেলা দেখে রাকেশ পালা বিকদীপ শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ ক্যাম্পাসে থাকবে শিবিরিটিশের ছাত্রলীন শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন এই ক্যাম্পাসে থাকবে শিবির ছাত্রী একন মানি গাছে ঝোরে জন্মেছে লেখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কোরবানি একন মানি গাছে জন্মেছে লেখানো মানি চা পাতি দা কয়টা আছে করবি কটা কোরবানি এপ লাগিলে ডাকতে পারিস তোদের পুলিশ লি কি শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিন একম পসে থাক বিশীর কিসের ছাতরি শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদিন এরকম পসে থাক বিশীর কিসের ছাতরি বেশীর জোরে আর যদি হয় হলদখলির পায়তারা থাকব না আর চক্ষু বুজে করব এবার হলছাড়া বেশীর জোরে আর যদি হয় হলদখলির পায়তারা থাকব না আর চক্ষু দুজে করব এবার হলছাড়া থাকলে মেধা সে এটাই স্বাভাবিক শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ একজন পাশে থাকবে শিবির বির কিসের ছাত্রলী নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দীপ একজন পাশে থাকবে শিবির বির কিসের যেই কাফেলাই এই নো মানি তাদের কিসের জেল জুলুম মারব এবং মরব মোরা বাদ বাকি আল্লাহ মানুম যেই কাফেলাই এই নো মানি তাদের কিসের জেল জুলুম মারব এবং মরব মোরা বাদ বাকি আল্লাহ মানুম সামনে শুধু চলবে কদম যা হয়নি শপথ নিলাম শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দি এই ক্যাম্পাসে থাকবে শি কিসের কিসের ছাত্রলী নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্থী এই ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলী ষোলো শহীদের রক্ত লালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত রক্তলালে রক্ত লালে যে মতিহারে রঞ্জিত আর হবে না সেই মাটিতে ছাত্র শিবির লাঞ্ছিত সব আঘাতের জবাব দেয়ার দাও খোদা দাও ফিক শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে এ ক্যাম্পাসে থাকবে শিবিরে কিসের ছাত্র শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুরদ্বীপ ক্যাম্পাসে থাকবে শিবির কিসের ছাত্রলী শপথ নিলাম আমরা সবাই নিচ্ছে চতুর্দিন রাজশাহীতে থাকবে শিবির কিসের ছাত্রলী